আসসালামু আলাইকুম ভাই বন্ধু সকল, নামাজ রোজা যেমন আল্লাহ তাআলার ইবাদত এবং আল্লাহ তাআলার হুকুম, তেমনি হালাল রিজিক কামাই করা এবং হালাল উপার্জন করা, এটাও একটা ইবাদত। ভাই বন্ধু সকল, হারাম টাকা, কোটি কোটি টাকা কামাই করার চেয়ে হালাল পয়সা উপার্জন করা, অল্প পয়সা উত্তম। হালাল পয়সা কামাই করা, এটাও একটি বড় ইবাদত। বন্দেগি। ভাই বন্ধু সকল, আপনি ব্যবসা বাণিজ্য করেন অথবা অফিস আদালতে চাকরি করেন অথবা জব করেন বা বিদেশ করেন, যাই কিছু করেন, যা কিছু করেন না কেন, তো আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে পড়ছে হালাল উপার্জন। কিন্তু হালাল উপার্জন এটা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগি। বা হারাম টাকা কামাই করিয়া হয়তো আপনি কোটি কোটি টাকার মালিক হইতে পারেন, একদিন তো আপনি দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, একদিন তো আপনি দুনিয়া থেকে চলে যাইতে হবে। সেদিন তো আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে। ফ্যামিলি ফালছেন, পরিয়াল ফালছেন, এইগুলো তো আপনার জন্য জাহান্নামের আগুন হইতে পারে। ভাই বন্ধু সকল, এখন সতর্ক হন, কারণ সবারই একদিন মরতে হবে। ভাই বন্ধু সকল, এই দুনিয়ার মধ্যে কোটি কোটি মানুষ আমাদের মতো দুনিয়ার মধ্যে চলাফেরা করেছিল, তারাও একদিন দুনিয়া ছেড়ে চলে গেছে। আমাদেরও একদিন যাইতে হবে, আমাদেরও একদিন যেতে হবে। অল্প একটু ভাইবা দেখেন ভাই, আল্লাহ তাআলা আমাদের উপর বহুত পয়গম্বর নবী প্রেরণ করেছিলেন। নবী রসুল আমাদের উপর নবী রসুল প্রেরণ করেছিলেন একমাত্র আমাদের হেদায়েতের জন্য। ভাই বন্ধু সকল, আমরা আগে না জানিয়া বহুত কিছু করছি। আগে আমরা